আরামবাগ মহকুমা আদালত চত্বরে মুহুরী এবং মক্কেলের মারামারি, চাঞ্চল্য আদালত চত্বরে। সোমবার হুগলি জেলার আরামবাগ মহকুমা আদালতের চত্বরে মুহুরী এবং মক্কেলের মারধরের অভিযোগ একে অপরের বিরুদ্ধে। জামিন করাতে এসে মক্কেলকে মারধর করার অভিযোগ উঠল। এই ঘটনায় আদালত চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সোমবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ মহকুমা আদালতে। যদিও এই ঘটনার কথা অস্বীকার করেছে ল ক্লার্ক। ল ক্লার্কের অভিযোগ, এদিন রবি চৌধুরী এবং তার মা ঝর্ণা চৌধুরী জামিনের টাকা দিতে অস্বীকার করে। এ নিয়ে শুরু হয়ে যায় মক্কেল এবং মুহুরীর মধ্যে ব্যাপক বচসা। বচসা থেকে শুরু হয় মারধর। মুহুরীর অভিযোগ, প্রাপ্য টাকা মক্কেলের কাছে চাইলে তিনি দিতে অস্বীকার করেন। এরপরই মক্কেল রবি চৌধুরী তাদেরকে প্রথম মারধর করে। জানা গিয়েছে, হুগলির খানাকুলের বাসিন্দা রবি চৌধুরী, তার মা ঝর্ণা চৌধুরীর অভিযোগ, ছেলেকে বেধড়ক মারধর করে মুহুরীরা মিলে। বেশ কিছুক্ষণ আক্রান্ত মক্কেল রবি চৌধুরী আদালত চত্বরেই পড়ে থাকে। পরে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স নিয়ে এসে হাসপাতালে ভর্তির সুবন্দোবস্ত করা হয়। এই খবর সংগ্রহ করতে গেলে সংবাদ মাধ্যমকে পর্যন্ত হেনস্থা করা হয়। এমনকি মোবাইল ফোন ভেঙে দেওয়ার হুমকি দিতে দেখা যায় মুহুরীদের। আরামবাগ থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
কেন গরিবের কি কেউ নেই? কোথা থেকে যে টাকা পয়সা নিয়ে এসে দিচ্ছি লোকের বাড়ি শিগগিরি করে, শুধু পয়সা দাও পয়সা দাও। সত্য বিচার হচ্ছে? গরিবের সত্য বিচার হচ্ছে না তো। শুধু টাকা দিলে চুরি করে না, তাহলে চুরি করছে। হ্যাঁ, মার্ডার করলে বলছে সে মার্ডার করছে, কিন্তু গরিবের প্রতিবাদ কেউ করছে না। একটা মহিলা ঝাঁপিয়ে পড়েছে, তাকে ছেড়ে দিয়ে সবাই মারছে, আমাকে চেপে দেবো, শাড়ি ফাড়ি ছুড়ে দিয়ে মারছে ছেলেটাকে। এখন এখানে কেউ নেই কেন? গরিবের কেউ নেই। আমি বলেছি গরিবের ভগবান আছে।
দুজন অ্যারেস্ট হয়ে এসেছিল, ওই ভদ্রমহিলার ছেলে দুটো। ওখান থেকেই ফোন করে আমাকে বলেছিল যে ওই দুটো অ্যারেস্ট হয়ে যাচ্ছে, ওদেরকে জামিন করে দিন। জামিন পিটিশন যথারীতি করেছি। ম্যাডাম যিনি জয়েন্ট এসিজেএমের চার্জে ছিলেন, উনি অনেক দিনের অ্যাবসকন্ডার, ওরা কেসে আসছে না বহুদিন ধরে, চিটিংবাজি কেসের কেস। উনি অনেক অনেক রিকোয়েস্ট করতে উনি জামিন দেন এবং বলেন যে ইন্টারিম জামিন, অস্থায়ী জামিন, যে ওনার দিকে এখানে প্রডিউস করে দেবেন যে কোর্টের মামলা। আমি জামিন করে দিয়েছি, টাকাও তেমন দেয়নি, সচারেক টাকা দিয়েছে। আমি দেখ এই এত কম পয়সা তো জামিন করা যায় না, ওই দিনে আসবি বাকি পয়সা দিবি, সেটাই বলেছি। আজকে এসে আমার সঙ্গে দেখা পর্যন্ত করেনি, অন্য জায়গায় এসে বসে আছে। এবার সে ডাকতে গেছি, আমাকে মারতে যাচ্ছে, দেবনি টাকা পয়সা, তুই যা পারিস কোর্টকে যা, মুখ তুমুক হ্যান ত্যান। এই হচ্ছে ঘটনা। এবার আমার অ্যাসিস্ট্যান্টটা যখন গেছে, তাকে যে দুম করে আগে ঘুষি মারে, মারবার পরই ঝুনোপুনি করে লেগে পড়ে, লাগবার পরই দু চারজন মৌরি এসে একটু ধাক্কাধাক্কি হয়, আর হয় এই জিনিসটা ঘটেছে।
এই ব্যাপারটা ঘটেছে।
আপনার নাম দাদা?
আমার নাম দিলীপ খামরুই।
মৌরি এখানকার।
হ্যাঁ।
আর শুনতেই তো
দেখিনি বলে আমার ছেলেটা এগিয়ে গেছে, সেও মারামারি করেছে, আমার ছেলেও মারামারি করেছে। সেই জন্যই সবাই সিভিক পুলিশ, সবাই এখানে উকিলরা সবাই আমার ছেলেকে মেরেছে, কান মতোই পেটে ফেটে সবাই মিলে লাথি মেরেছে। একজন যদি ভুল করতেই পারে, সবাই তো সংশোধন করা উচিত। তা না করে সবাই যদি পাবলিক মারে তাহলে সেটা তো আমার মরে যাবে। সেটা দাঁতই পড়ে গিয়েছে, ছেলেটার মাথায় জল ঢালতে হলো। তাহলে গরিব মানুষের একটা ছেলে মরে যায়, এখানে প্রতিবাদ করার লোক নেই বাবা।
ডাক্তার দেখাতে গেছিলেন?
না, কেউ নিয়ে যায় না আমার ছেলেকে, আমি কি করে নিয়ে যাবো?
কেন?
আমার ছেলে এখানে মরে যায়, মরে যাবে, কি করবো? গরিব মানুষরা তো মরে যেতেই এসেছে, গরিব মানুষের ক্ষমতা নাই, পয়সা নাই। যদি পয়সা দিতে পারতাম তাহলে ততটা মারপিট হতো না, গরিব মানুষ দিতে পারিনি।
কি জন্য কোর্টে এসেছিলেন?
উকিলে এইখানে হাজিরা দিতে এসেছিলাম বাবা,
কি কেস ছিল?
220 কেস ছিল আমাদের। দুটো ছেলেকে শুক্রবার দিন তুলে নিয়ে এসেছিলো, তার জন্য শনিবার আমি হাজিরা দিয়ে ছাড়িয়ে নিয়ে গেছি, আবার আজকে কেস তুলতে এসেছি।
কোথায় বাড়ি? কোথায়?
খানাকুল।
বৌমা কেস করেছিল নাকি?
বৌমা কেস করে না, পাবলিক কেস করেছিল আমাদের ওখানে।
ছেলের নাম কি?
ছেলের নাম রবি চৌধুরী।
কার নামে অভিযোগটা ছিল?
তিরু চৌধুরী, সেও আমার ছেলে।
থেকে তার বিরুদ্ধে অভিযোগ ছিল, সেটার জন্য এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তিনজনেই আমরা এসেছিলাম আসামি, তিনজনই আছি আমরা, তিনজনই এখানে হাজিরা দিয়ে গেছে দুজন আমাদের পরশু দিনে শনিবার দিন। আর আমি শুধু, আমাকে শুধু জড়িয়ে দিয়েছিল, ছেলেকে এই ধরে নিয়ে যাই, মা তো যাবেই, মাকেও জড়িয়ে দিয়েছে, সেই জন্য আমরা তিনজন আসামি আজকে হাজিরা ফের দিতে এসেছি এইখানে।
কার তিনজনকে কি মারধর করেছে?
তার জন্য এরকম আমার না, আমার বড় ছেলেকে মারে নাই, আমার ছোট ছেলেকে মেরেছে। আমি ধরতে গিয়েছি, আমাকেও তো মারছে। আমি তো এরকম করে ছেলেটাকে ধরাচ্ছি, সে আমাকে আমার ছাপিয়েও আমাকে ছেলেকে মারছে।
আপনাকেও মারধর করেছে? বলছি যারা মারছিল তারা কি সব যুবক?
হ্যাঁ, সবাই কিন্তু যুবক, তারা এখানে আর কেউ তো নাই, সবাই তো পালিয়ে গেছে।
আচ্ছা, কে কে ছিল? উকিল ছিল আর কে ছিল? মোহরি ছিল?
উকিল ছিল, মোহরি ফহরি সবাই ছিল, সব মোহরিরাও মেরেছে, উকিল মোহরি সবাই মেরেছে।
মানে উকিল, মোহরি, উকিল, ছেলেরা।
আপনার নাম কি?
আমার নাম ঝর্ণা চোখ ধার্মি। এরম করে ছেলেকে জড়িয়ে ধরছে, আমাকে ছড়িয়ে দিয়েও মারছে, লাঠি মারছে, সবাই বলছে বাবা থামো থামো।
শনিবার দিন ওই দুটি ছেলের ওয়ারেন্ট হয়েছিল এবং সেখানে আমাদের কমল খামরুই যিনি ল ক্লার্ক আছেন উনি জামিন করিয়েছিলেন। তো ওনাদের আজকে আবার দিন আছে, সেই জন্য এসেছিলেন। তো যাই হোক, পয়সা বাকি থাকুক বা পয়সা না দেওয়ার কারণে ওনাদের মধ্যে কথাবার্তা চলছিল এবং কথাবার্তা হতে হতে একটা বচসা হয়। বচসায় চলাকালীন কিছু উপস্থিত ব্যক্তি এবং এখানে আসা লোকজনের মধ্যে বচসাটা উত্তেজনার পর্যায়ে যায় এবং সেখানে ঠেলাঠেলি হয় এবং সেখানে বহু লোকজন ছিল। সেখানে ঠেলাঠেলিতে ওই যিনি আসামি জামিন নিতে এসেছিলেন, শনিবারে জামিন হয়েছেন এবং আজকে তার ইন্টারিম কনফার্মের দিন ছিল, তিনি আহত হয়েছেন। এছাড়াও আমাদের ল ক্লার্ক গুরুপদ বলে একজন আছে, যার সাথে বচসা হচ্ছিল, তিনিও ওই ভিড়ের মধ্যে আহত হয়েছেন এবং তিনি চিকিৎসার জন্য বোধহয় হসপিটালে গেছেন।
কে কাকে মারলো?
কে কাকে মারলো, এখানে তো প্রায় 40-50 জন লোক জড়ো হয়েছিল। মারামারি হয়েছে কি ঠেলাঠেলি হয়েছে অ্যাকচুয়ালি হয়তো, এবং এই 40-50 জনের মধ্যে কে কীভাবে ঠেলাঠেলিতে আহত হয়েছে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়।
আপনার নামটা দাদা?
সুকান্ত হালদার।
বলছি স্যার, সংবাদ মাধ্যম খবর করতে এলেও ফোন কেড়ে নেওয়া হয়, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, সে বিষয়ে মানে সুনির্দিষ্ট কোনো অভিযোগ বা সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের জানা নেই। তা সংবাদ মাধ্যমের ফোন কেড়ে নেওয়া বা সংবাদ মাধ্যমের ঠেলাঠেলি, এবার বহু মানুষজন জড়ো হয়েছে, তার মধ্যে ঠেলাঠেলি হতে পারে এবং তার মধ্যে স্থানীয় লোকজন আছে, বাইরে থেকে আসার লোকজন আছে কোর্টের মধ্যে।
ঠেলাঠেলি করেছে এমনটাই অভিযোগ উঠছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো ফোন মিসিং হয়ে থাকে বা ফোন যদি হারিয়ে যেয়ে থাকে, সেইটা কাঙ্ক্ষিত নয়, এটা আমার মতামত।
ঋণ করেছে টাকা পয়সা নিয়ে, হ্যাঁ, বলে তুমি যে আমার টাকাটা মিটিয়ে দাও। ও বলছে দেবো না, নানা রকমভাবে ওই ছেলেটা, ও কি নাম জানিনি, কমলকে বলছে, বলতে বলতে কমল রামকে ডেকেছে। রাম এসে ওদের বোঝালো, বোঝালো শোনে নে। তারপরে রাম ওদিকে নিয়ে চলে যাচ্ছে, হঠাৎ করে আমি দাঁড়িয়েছিলাম, আমাকে এমন ঠেলে দিয়েছে ছেলেটা, দিয়ে আমি পড়ে গেছি। আর উঠে যেয়ে গুরুপদকে মারতে আরম্ভ করেছে। এবার তারপরে যা ফল হয় তাই হয়েছে।
কে প্রথম মারলো?
প্রথম মেরেছে এই ছেলেটি,
গুরুপদ বলতে সে কে?
ওই মোহর আপনার আছে।
গুরুপদ পাত্র কমলকে, তাও দাঁড়িয়ে আছে গুরুপদ, তাকে আগে মেরেছে। আর আমি তো উঠতে পারিনি, আমি খোঁড়া লোক, সারা পড়ে গেছি।
তারপরে আপনারা সবাই মিলে মারলো?
না সবাই না, না ওরা যদি ওরা মিথ্যা কথা বলছে, ভদ্রমহিলা যেটা বলছে নাটক করছে, নাটক করছে।
না না স্যার, ভুল কথা, সবাই কেউ করে ওরা তো বলবে ওটা নাটক করছে, নাটক করছে, নাটক নাটক করছে, নাটক করছে।
এখানে অনেকেই ছিল, সোহরাব হোসেন থেকে আরম্ভ করে সব ছিল এখানে। উনি নাটক করছেন ভদ্রমহিলা।
আপনার নাম দাদা?
অর্ধেন্দু চন্দ্র হরি
লকরাজ
আপনাকে ঠেলে ফেলে দিয়েছিল কেন?
আমাকে আমি দাঁড়িয়েছিলাম তো, আমি একটা কেসের ব্যাপারে এসে সুকান্ত না, আমি দাঁড়িয়েছিল, আমি এবার দাঁড়িয়ে আছি।
এই ভদ্রলোক
বলছি সাংবাদিককে কেন মারধর করলেন? কেন ক্যামেরা
কে সামনে
কে মারধর
করতে পারে না? কেন ক্যামেরা করতে পারে না তারা?
মারধর করেছে?
বাজে কথা, এই তো করছেন কি
কে কে কে?
সেগুলো আমাদের ভিডিও করা আছে, সেগুলো আমরা ভিডিও করা আছে।
করে? এই তো করছেন, এই তো করছে, কে বলেছে
আর শুনুন না,
কি বলবেন, কি বলবেন,
আপনাকে?
আমি তো জানিনি কে কে কী করেছে, আমি তো
কি বলবেন?
না না, ওরকম কোনো
এখানে পড়ে
সংবাদ
ঘটনা নেই,
গেছি, ওরকম কোনো ঘটনা হয়নি, আমি জানিনি,
মাধ্যমকে কেন বাধা দিচ্ছেন আপনারা?
ওরকম কোনো ঘটনা নেই, বাজে কথা, ওসব কিচ্ছু
আমি জানিনি।
আচ্ছা।
হয়নি।
ওরকম ভিডিও ফুটেজ আমরা চালাবো, সেটা চালাবো।
না না হয়নি, চালান না আপনারা, আপনারা চালান, আপনারা চালান না,
না চালাবেন, কিন্তু আমি জানিনি, আমি তো এখানে পড়ে গেছিলাম, উঠতে উঠতে আমার আমি মরি গেছি।
আপনারা যত খুশি চালান। কোনো ওরা ওনার কেসের যে লক ছিল ওনাকে ও মেরেছে, ভদ্রলোক প্রথম মেরেছে,
গুরুপদকে তাকে মেরেছে।
তারপরে
তারপরে কত ঠেলাঠেলি হয়েছে, উনি পড়ে গেছেন হয়তো, পড়ে যে শুয়ে আছেন, এটা ঘটনা, আর কিছু নেই।
সংবাদ গেলে সংবাদ মাধ্যম গেলে তাদের ক্যামেরা কেড়ে নেওয়া হয়।
কে বলেছে আপনাকে? কে বলেছে?
ভিডিও ফুটেজ দেখাচ্ছে।
না না, ওটা অনেক লোক ছিল, ওই লোকের মধ্যে হতেই পারে, ওটা কিছু ব্যাপার না, ওটা কিছু না।
কি ও তো পরিচিত লোক আমাদের বাড়া, ও কোর্টের ভিতরে ক্যামেরা করতে, ও কোর্টের ভিতরে ক্যামেরা করবে, বলে বুঝিয়ে ও নিজে জানে, বলে বুঝিয়ে ডিলিট করে দাও। থাকে। তোকে বলতে বলে বুঝিয়ে ডিলিট করে দাও। মারামারি করে কিছু হবে?
গন্ডগোলটা থেমে যায় সেই চেষ্টা।
মারামারি করে কিছু হবে?
তোমরা নিজেরা জানো নি কোথায় ক্যামেরা করবে কোথায় করবে না।
আমি বলতে চাইছি বুঝিয়ে বুঝিয়ে ডিলিট করে দাও। মারামারি করা মানুষ বেড়ে যাচ্ছে অশান্তি।
নিজেরা গন্ডগোলটা থামাও। হ্যাঁ, কোর্টের মধ্যে মারপিট করছে আবার। মুহুরিকে ধরে মারছে, তাহলে কি হবে? সেটা অন্যায়।
মিডিয়া কেউ লাইনে মিডিয়া কেউ লাইন, ইন্ডিয়ার পুরো মিডিয়া কেউ লাইন, সারাদিন ধরে দেখো কত মানুষ হয় এটা চলে। আর কি হবে বাইরের মিডিয়া হলে নিবে, এখানে মিডিয়া কেউ লাইন, আর এইসব কুত্তা মারা মিডিয়া।